আমাদের মুক্তিদাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জন্ম উনিশশো বিশ সালের সতেরোই মার্চ, বাংলার নিভৃত গহীন এক গ্রামে।
ভিডিও করলে যাই ইউটিউবে ছেড়ে দেবো।
গ্রামের নাম টুঙ্গিপাড়া।
রাজশাহী নভো থিয়েটারের টিকিট তিরিশ টাকার টিকিট।
মধুমতি নদীর পাশ দিয়ে পথ। এই নদীতেই বঙ্গবন্ধু বালক বয়সে সাঁতার কেটেছেন। এখানেই তিনি গণমানুষের সান্নিধ্যে
ডিসপ্লে রেখেছিস বন্ধু, তার
হুম,
বড় হয়ে উঠেছেন।
জায়গা কিন্তু ডিসপ্লে
তাঁর জন্মগ্রাম টুঙ্গিপাড়া পল্লীকে তিনি ভালোবেসে বাংলার সকল গ্রামকে ভালোবেসেছেন।
এখন
না, আমরা যাচ্ছি না।
আজ সেই শান্ত স্নিগ্ধ গ্রাম আর নেই। আজ নতুন নতুন ভবন আর কৃতজ্ঞ জাতির জনসমাগমে টুঙ্গিপাড়া হয়ে উঠেছে বাঙালির ইতিহাসে তীর্থ। লক্ষ মানুষ আজ ইতিহাসের সঙ্গে কাল কাটাতে আসেন এই পথে।
প্রিন্ট তো ভালো না, প্রিন্ট ভালো হলে আরো সুন্দর লাগতো।
টুঙ্গিপাড়ায় জন্ম নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফিরে আসেন আবার সেই তাঁর জন্মগ্রাম টুঙ্গিপাড়ায়।
রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের।
তাঁর রত্নগর্ভা জননী সায়রা বেগম, ধন্য পিতা শেখ লুৎফর রহমান, পিতা মাতার আদরের খোকা। তাঁদেরই শেষ শয্যার পাশে চিরনিদ্রায় মানুষের মুক্তিদাতা, বিশ্বনন্দিত নেতা, বাংলার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। তিনি ঘুমিয়ে আছেন বাংলা মায়ের গাঢ় সবুজ কোলে এই সমাধিসৌধে। এই সমাধির পাশেই এখনো দাঁড়িয়ে রয়েছে শেখ বংশের প্রাচীন অট্টালিকার ভগ্নাবশেষ। এখানেই বঙ্গবন্ধুর ঐতিহ্যবাহী শেখ পরিবারের বসবাস কয়েক শতাব্দী জুড়ে।
একটু এগিয়ে গেলেই চোখে পড়বে ওই দূরে একটি ভবন। এরই ভিটের ওপর একদিন ছিল টিনের বাড়ি। সেই বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন সেদিনের খোকা আমাদের বঙ্গবন্ধু। মাত্রই কয়েক হাতের ব্যবধানে ছিল আরেকটি বাড়ি। ওখানে জন্মগ্রহণ করে রেনু, বঙ্গবন্ধুর সুখ দুঃখের সাথী বেগম ফজিলাতুন্নেসা। কিশোর মুজিব, যুবক মুজিব, দেশ মানুষের মধ্যে ক্রমেই রাজনৈতিক সচেতন হয়ে ওঠা মুজিব। পাকিস্তান হবার পরে পরেই ঢাকায় এসে মানুষের অধিকার আদায়ে সংগ্রামী তরুণ শেখ মুজিব। কিশোরকালে স্কুলে থাকতেই গোপালগঞ্জে আসা শেরে বাংলা ফজলুল হক আর হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সঙ্গে তাঁর পরিচয়। পরে কলকাতায় কলেজে পড়তে গিয়ে সোহরাওয়ার্দীর হাত ধরে রাজনীতিতে প্রবেশ। একে একে ছাত্রলীগ, আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠায় শেখ মুজিবের অগ্রগণ্য অবদান। বাঙালির রাষ্ট্রভাষা প্রশ্নে তাঁর অসামান্য ভূমিকা।
উনিশশো বাউন্ন সালের আন্দোলনের কথা, রাষ্ট্রভাষা আন্দোলনের ইতিহাসও আপনাদের জানা দরকার। আমি তখন ঢাকা মেডিকেল হাসপাতালে বন্দী অবস্থায় চিকিৎসায় আছি। কথা হয় ষোলোই ফেব্রুয়ারি আমি অনশন ধর্মঘট করবো জেলের মধ্যে, আর একুশে ফেব্রুয়ারি তারিখে আন্দোলন শুরু হবে। আমরা অনশন ধর্মঘট করলাম ষোলোই ফেব্রুয়ারি তারিখে, তো আমাদের ট্রান্সফার করে দেওয়া ফরিদপুর জেলে।
তিনি যে বাংলার স্বাধীনতার স্বপ্ন নিয়েই অগ্রসর, এটা বুঝেছিল পাকিস্তান, তাই তারা বারবার তাঁকে নিয়েছে কারাগারে।
আমরা ছোটবেলা থেকে দেখেছি যে আমার আব্বা ভীষণ ব্যস্ত। কার জন্য? এদেশের জনগণের জন্য। তিনি বারবার গ্রেপ্তার হয়েছেন, বারবার বন্দী হয়েছেন। অনেক সময় ছোটবেলা আমরা বুঝতেই পারতাম না যে উনি কোথায়, কেন ওনাকে বন্দী করা হয়েছে। ভাষা আন্দোলনের সময় যখন ওনাকে বন্দী করা হলো, তখন আমার ছোট ভাইটা খুবই ছোট। আমাদের সঙ্গে যখন দেখা হলো, ও তখন জানেই না বাবাকে কিভাবে চিনবে। আমি যখন আব্বা আব্বা করে আব্বার কোলে ঝাঁপিয়ে পড়ছি, সে সময় সে আমাকে জিজ্ঞেস করে, হাসোপা, তোমার আব্বাকে কি আমি একটু আব্বা বলে ডাকতে পারি? এই তো আমাদের জীবন। এভাবেই বারবার তিনি গ্রেপ্তার হয়েছেন, এদেশের মানুষের জন্য সংগ্রাম করেছেন, নিজের জীবনটাকে একেবারে বিলিয়ে দিয়েছেন মানুষের কল্যাণে। আমার মনে আছে ছয় দফা দেবার পর তাকে যখন বন্দি করে নেওয়া হলো,
সব ব্যবসা মেরে দিছে তারা। ইউটিউবে আজকে আপলোড হবে এটা আবার।
সেই স্মৃতিগুলি আমার মনে এখনো স্পষ্ট আছে। তিনি চেয়েছিলেন বাংলার জনগণের মুক্তি, সেজন্য সেই মুক্তির সনদ ছয় দফা দিয়েছিলেন, যে ছয় দফায় ছিল বাংলার মানুষের স্বাধীনতার কথা। যে কারণে তাকে উনিশশো ছেষট্টি সালে গ্রেপ্তার করে নেওয়া হয়। এরপর আটষট্টি সালে ওই ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকেই ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয় আঠারোই জানুয়ারি। আমরা গিয়েছিলাম জেলগেট আব্বার সঙ্গে দেখা করতে। কয়েক ঘন্টা বসে থেকেও ওনার দেখা পাইনি। কোথায় আছে, কি আছে, কেমন আছে, কিচ্ছু আমরা জানি না। আমরা জানতে পারলাম প্রায় ছ মাস পর, যখন ওনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হলো। আর সেই মামলার উদ্দেশ্য ছিল যে ওনাকে ফাঁসি দিয়ে হত্যা করা হবে, যেন আর কোনোদিন বাংলার মানুষের কথা উনি বলতে না পারেন।
অযুত লক্ষ কণ্ঠে ধ্বনি ওঠে, জেলের তালা ভাঙব, শেখ মুজিবকে আনব। জনতার রুদ্র রোষের মুখে পাকিস্তান বাধ্য হয় মামলা প্রত্যাহার করে নিতে। কারাগারের লৌহ কপাট ভেঙে বেরিয়ে আসেন শেখ মুজিব। ছাত্র সমাজ ও জনতা তাকে বাংলার অকৃত্রিম বন্ধু, বঙ্গবন্ধু ঘোষণা করে। আসে উনিশশো সত্তর সাধারণ নির্বাচন। জনতা রায় দেবে বাংলার মুক্তি সনদ ছয় দফার পক্ষে। বাংলার মুক্তি সনদ ছয় দফা তথা আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। হতচকিত পাকিস্তানের সামরিক সরকার এই বিজয়কে মেনে নিতে পারে না, তারা ষড়যন্ত্র শুরু করে।
আমি আপনাদের কাছে মাত্র একটা কথা বলতে পারি, পাঁচ কোটি মানুষ মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। তোমার দেশ,
কথা বলতে মানা করতো। এই কমন সেন্স কমন সেন্স থাকো। আমার ভিডিওর মধ্যে সাউন্ড গুলো চলে আসতে পার।
পৃথিবীর ইতিহাসে মানব মুক্তির অন্যতম শ্রেষ্ঠ ভাষণটি দিতে সাতই মার্চ বঙ্গবন্ধু এলেন সোহরাওয়ার্দী উদ্যানে।
কেমনটা লাগে?
সমস্ত দেশ উজাড় করে এসেছে মানুষ, লাখো লাখো মানুষ। স্মরণকালের বৃহত্তম জনসমাবেশ। বাংলার হাজার বছরের ঘুম ভেঙে জেগে উঠেছে জাতি। ইতিহাসের ঘুম ভাঙানিয়া কণ্ঠ বঙ্গবন্ধুর ছড়িয়ে পড়ল বাংলার আকাশে বাতাসে, পৌঁছে গেল ইতিহাসে।
আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন,
জি।
আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি,
হুম।
কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ তার অধিকার চায়।
ভয় পাবে।
কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয়, তেইশ বছরের করুণ ইতিহাস, বাংলার অত্যাচারের, বাংলার মানুষের রক্তের ইতিহাস, তেইশ বছরের ইতিহাস, মুমূর্ষ নরনারী আত্মনাদের ইতিহাস, বাংলার ইতিহাস, এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস। উনিশশো বাউন্ন সালে রক্ত দিয়েছি, উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গদিতে বসতে পারি নাই। উনিশশো আটান্ন।